সবচাইতে বিশাল বড় দুইটা গরু উঠছে। আমরা এই মুহূর্তে আপনারা দেখাইবার চেষ্টা করলাম। আমরা সিলেটি অনেক প্রবাসী এবং রেমিটেন্স যোদ্ধা যারা আছে সবসময় বিশাল বড় বা সুন্দর সাইজের গরু তুকাইন, তারা লাগে কিন্তু আমরা আজকে লাইভে লইয়াছি। আর বিশেষ করে যারা অবশ্যই জানেন যে আর মাত্র কয়েকদিন আছে আহ কুরবানির ঈদ, আর এই কুরবানির ঈদরে কেন্দ্র করিয়া কিন্তু কাজির বাজারও বেচা কিনার দুম পড়ছে। ইতিমধ্যে আমরা দেখতাম পারাম কাজির বাজারও বিশাল বড় একটা গরু। আর এই গরুটা প্রথমে আপনারা দেখাইলাম, একটা একটা করে কিন্তু দুইটা গরু আপনারা দেখাইম। এই দুইটা গরু দেখা লাগে যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লগে থাকবা, পাশাপাশি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, আপনারা দাম সহ সবকিছু জানাই দেওয়ার চেষ্টা করুন। বিশেষ করে এই যে গরু দেখলা আপনারা, এই দুইটা গরু কিন্তু আমরা যতটুকু জানি গোলাপগঞ্জের আমরা শাহেদ ভাইয়ের এই গরুগুলা, যিনি জায়েদ ভাইয়ের গরুগুলা, এই গরুগুলা কিন্তু লইয়া আইসেন তাই কাজির বাজার।
জায়েদ ভাই।
আর কাজির বাজারও কিন্তু প্রথমে তাই না নিয়ে চমক দেখাই দেয়। এই যে এত সুন্দর সুন্দর গরু দুইটা লইয়া আইসেন, দুইটা গরু আপনারা একটু দেখানোর চেষ্টা করবো। যারা নেওয়ার আগ্রহী অবশ্যই আপনারা যোগাযোগ করবা, তার নাম্বার দিছি আমরা স্ক্রিনে, আর স্ক্রিনের নাম্বারে কিন্তু যোগাযোগ করলেও আপনারা ইতিমধ্যে জানতে পারবা যে এই গরুটার দাম কত। বিশেষ করে ওই একটা গরু আপনারা দেখাইলাম, বিশাল বড় খুবই সুন্দর একটা গরু, যেটা লেগা সাইজ অনেক বড়। এদিকে দেখো আর একটা গরু আপনারা দেখাইলাম। এই দুইটা গরু কিন্তু আমরা জায়েদ ভাইয়ের গরু, যিনি গোলাপগঞ্জের সকলেও তাদের চিনেন, বিশেষ করে পরিচিত মুখ। আর জায়েদ ভাইয়ের এই গরুগুলা দেখা লাগে এই জায়গা এই জায়গাতে ইয়া কিন্তু অনেক মানুষের ভিড় করা। এই যে সুন্দর সুন্দর দুইটা গরু তাই তুলছেন, বিশেষ করে খুবই আকর্ষণ খাচ্ছে। বিশেষ করে কাজী বাজার আপনারা জানেন আহ সিলেটের সবচেয়ে বড় বাজার। আর এই বড় বাজারে কিন্তু কাজী বাজার আইয়া যে হারে মানুষের ভিড় করাই দেখানি, প্রচুর মানুষ ইয়া দেখা কিন্তু কাজীর বাজার আইয়া আমরা এই শাহেদ ভাই গরু আমরা একটু তার লগে মাতার চেষ্টা করবো। এই যে গরুটা আপনারা দেখা, প্রথমে এই গরুর দামটা জানাইয়া দেওয়ার চেষ্টা করবো। যারা নেওয়ার আগ্রহী অবশ্যই আপনারা আহ কইবা যে এই গরুর দামটা কত বা জানাইবা আপনারা। যদি বেশি দাম হয় তাহলে জানাইবা, কম দাম হইলে আপনারা জানাইবা। কারণ আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আমরা সবসময় সিলেট গতি ফেসবুক লাইভ আপনারা তুলে ধরার চেষ্টা করি। বিশেষ করিয়া কাজী বাজারে যদি আপনারা দেখেন না, ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু গরু আর আর এই গরু দেখা লাগে বা কিনা লাগে, যে হারে মানুষের ভিড় বা মানুষের যে আনন্দ একটা, এই আনন্দটা যে মানে বুঝাইতাম পারতাম না। এত সুন্দর একটা গরু তারা দেখা লাগে বিভিন্ন জায়গাতে না ইয়া ভিড় করে দোকান সকলেও কিন্তু চাইরা দেখা নি, সকলেও চাইরা এই গরুটা দেখা লাগে। তো আমরা আসলে জায়েদ ভাই লগে একটু মাতার চেষ্টা করবো। আহ চাচা ইনো কে আছেন আপনারা? বাইরে একটু ডাক দোকা, আমরা বাইরে লগে একটু মাতার চেষ্টা করি। অনেকে আমরা লগে লাইভে কিন্তু যুক্ত হয়ে গেছেন, পাশাপাশি সকলে কমেন্ট করবা, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা। বিশাল বড় একটা বাজার, আর এই বাজারও আপনারা চিনেন, এটা লিগা পরিচিতি বাজার। আমরা আচ্ছা ভাই সাহেব একটু জানতাম স্যার আপনার কাছে, এই যে গরুটা প্রথমে এই গরুর দাম কইবা কিলান কিতা কত মন হইব, মানে একটা আইডিয়া দিবা সিলেটবাসী যারা প্রবাসী সকল আছেন তারা একটা আইডিয়া দিবা আপনি।
ওজনটা কই যাও না,
প্রথমে দামটা হোকা।
দাম হইল সাড়ে বারো লাখ,
সাড়ে বারো লাখ টাকা।
বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হাইট কত, মানে কত কত ওজন?
জয় ওজন পাইছাম বাইশ পন প্লাস।
বাইশ মন প্লাস, মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো গিয়া আপনারা কই এগুলোর দাম চাইছেন তাই সাড়ে বারো লাখ টাকা নাই নি? ওজন হইল গিয়া প্রায় বাইশ মনের উপরে আছে, সাড়ে বাইশ মন কইছেন, বাইশ মনের উপরে। যারা আপনারা দেখরা যদি মনত করেন জানি এই গরুটা দেখি আপনারা কাছে চয়েস লাগছে, অবশ্যই স্ক্রিনশট মারিয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি আপনারা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতেন। তো যাই হোক, যে বাইশ মন যে আছে আপনারা কিন্তু এগো মাপ দিচ্ছেন না, এগো বেশ কম আছে কিছু
মাপ দিছি না, মাপ দিছি, মাপ দিছি আমরা লাইব মাপ দিছি, মাপ দিয়ে জো করছি।
মাপ মাপ। তো যাই হোক, আপনারা যারা কিনবো আপনারা লগে কিলা যোগাযোগ করতে, নাম্বার তো দিছি আপনারা।
নম্বর তো অসুবিধা না, চাইলে কম বেশ করলে কম বেশ করবো, আর নম্বর তো আছে, যোগাযোগ করলে পাইবা আমরা। ঢাকা দক্ষিণ নগর বাড়ি পাইবা,
মূলত মূলত আপনারা বাড়ি কোন জায়গা?
ঢাকা দক্ষিণ নগর,
ঢাকা দক্ষিণ নগর, গোলাপগঞ্জের গোলাপগঞ্জ।
গোলাপগঞ্জ থানা। জি
আচ্ছা যাই হোক, ঢাকা দক্ষিণ নগর হইলে তারার বাড়ি, আর গোলাপগঞ্জ হইলে থানা। আর এই যে গরুটা তারা আনছে লিগা বাইশ মনের উপরে লিগে এই গরুর ওজন হাই তারা মাপছেন আগে, আর বিশেষ করে দাম চাইছেন যে সাড়ে বারো লক্ষ টাকা। যদি আপনারা নেন, আসলে কোনো কমানোর কোনো কিছু আসেনি,
আছে কম বেশ করতাম পারবো, করিয়া মানে জেলা সুন্দর ভালো হয় মায়া করে দেওয়া যাইব, মায়া করবো, সমস্যা না।
মায়া করবো আপনারা। যাই হোক, ধন্যবাদ। তারা কইরা দিয়া যে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এগুলো তারা চাইছেন, কিন্তু আপনারা যদি সচক্ষ দেখেন ইয়া তারা আর একটু কমাইবা, মাথা মাতকা ইয়া অসুবিধা নাই। যদি বালা লাগে আপনারা গেছে নিতে চাইন, তাহলে আপনার মাথা মাতিয়া আপনি নিতে পারবা। আমি যদি এখন আপনারা দেখাই দিই গরুগুলা দেখা লাগি, ওই দেখে লগা বাই হিসাব কলাইছেন তারা যে আসি দিরা দেখানি এমনি যদি দেখাই দুগা হুজুরও কলে বেরিয়ে গেছে, মানে সকলো গরুটা দেখিয়া কিন্তু সকলো মানে খুশি, আর বিশেষ করে আমরা দেখে তো তারা আরো খুশি। যাই হোক, এখন যে গরুটা আপনারা দেখাইলাম, যারা আসেন অবশ্যই আপনারা জানাইও। মাশাআল্লাহ ভাই কইছেন আজিজুর রহমান ভাই, ধন্যবাদ। আহ যদিও গরুটার দাম লিগা সাড়ে বারো লক্ষ টাকা দাম চাইছেন, সাড়ে বারো লক্ষ টাকা দাম দাম চাইছেন, তাহলে আপনারা কাছে দামটা বেশি লাগে না কম লাগে তাও জানাইবা। আমরা কিন্তু প্রতি সময় আপনারা সিলেট গতি ফেসবুক বা সিলেট ম্যাগাজিন গ্লোবাল প্লাস। ভাই সাহেব আপনার নামটা কিটা?
নাম আতিকুর রহমান, জয়, গ্রাম নগর, ঢাকা দক্ষিণ নগর আর কি।
আতিকুর রহমান। আচ্ছা, ভাই সাহেবের নাম হলো গিয়া আতিকুর রহমান। আর শাহেদ ভাইয়েরও নাম্বার দিছি, ভাইয়েরও নাম্বার দিছি। বিশেষ করিয়া এই গরু যারা দেখরা সরাসরি লাইভে নিতে চাইলে অবশ্যই আপনারা ওই যে ভাই হিসাব দেখা তার লগে যোগাযোগ করবা, অসুবিধা নাই। ফেসবুকও যদি দেখেন আপনারা যারা দেখরা অবশ্যই মানে সাথে সাথে আপনারা স্ক্রিনশট মারিয়া আপনারা তারা হোয়াটসঅ্যাপে দিলে দিলেইতে পারেন। পার্শ্ববর্তী আরো একটা গরু আছে, এগুলো আমরা একটু জানাই চেষ্টা করবো। এই ভাই সাহেব মিডিয়া। যাই হোক, আমরা লগে দুমার দুম মানে ফাটাফাটি গরু দেখা লাগে কিন্তু ফটাফট উঠরা কাস্টমার হল। আর যারা দেখরা অবশ্যই আপনারা দেখাইলাম পুরা, আপনারা যারা লগে আছেন অবশ্যই লগেও থাকবা। এগুলো একটু সাইজ ছোট আর কি, এই যে গরুটা দেখরা আপনারা, এই সাইজের গরুর সাইজটা একটু ছোট, তেমন একটা ছোট নাই, একটু সাইজ ছোট। আচ্ছা, এই যে সাইজটা দেখরা আপনারা, হম
নাম যে গেলে না, বাদশা সোনামণি তার নাম,
আল্লাহ, ও বাবা রে বাবা, তোমার নামটা কিতা?
নাম তো গেলেন আমার লাল বাদশা সোনামণি।
লাল বাদশা সোনামণি।
লাল বাদশা না, লাল বাদশা সোনামণি।
লাল বাদশা সোনামণি।
হ্যাঁ, লাল বাদশা সোনামণি।
এগুলো নাম রাখার কারণটা কিতা?
জি, নাম তো কত মায়ের আদরের বন্ধু আমারে, নাম রাখতাম না, কত মায়ার গরু আমার।
চটলা উটলা নিতে
না না, ছোট্ট যাবাই আমি হেলে যাইব, চলে যাবো যাবাই।
এলা হুতাইবা এলা কুরবানি।
হ্যাঁ, ও সমস্যা না, আল্লাহর হুকুম।
আচ্ছা, লাল বাদশা তার নাম। যাই হোক, এটার নাম কিতা? এটার নাম লালমণি।
এর নাম লালমণি। লালমণি।
আচ্ছা, এর লেগা লালমণি। যাই হোক, অনেক আমরা লগে লাইভে যুক্ত হইয়া কমেন্ট করা সকলকে ধন্যবাদ জানাইলাম। বিশেষ করে যারা লাইভে যুক্ত আছেন, বিশেষ করে যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করা, আশা করি একটু লগে থাকবা। আর কাজির বাজার দেখানি, কাজির বাজার কিন্তু এই মুহূর্তে মাশাআল্লাহ চতুর কিন্তু চতুর্দিকে কিন্তু গরু আর গরু আর মানুষ আর মানুষ, এইরকম একটা অবস্থা। যাই হোক, আমরা এই গরুটা যেহেতু আপনারা দেখাইছেন বা নামও কইছেন, এই গরুর দামটা কত দেখা রাখবা?
জি, কোনটার দাম ভাই?
এটা এটা দাম কিলা রাখবা?
এগো কইরাম ভাই, সাত লাখ পঞ্চাশ রাখ।
সাত লাখ পঞ্চাশ হাজার।
যা
আচ্ছা, এটার দাম চাইছেন ভাই হিসাবে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
এবার তো কম বেশ আল্লাহর এরকম একটা কর্ম, যদি আপনারা পাশে আইন একটা কম বেশ করে দেওয়া যাইব, সমস্যা নেই।
আচ্ছা, আপনি একটু কম বেশ করবা। এইগুর হাইট কতখান?
গুড়াই দিল আপনার চোদ্দ মন পনেরো কেজি।
এটার হাইট হইলে গিয়া চোদ্দ মন পনেরো কেজি, অর্থাৎ হইলে গিয়া তারা মনে হয় কোনো একবারে জেনুয়েল ভাবে মাপিছেন পাল্লা তুলিয়া
মাফিছি আমরা, ও তো গাড়ি আছে আজকে মাফিয়া নেই, ও তো দিও কোথাও পাল্লা আছে না, লাইব না মাফিয়া, আমরা গাড়ি মাফাইছি এগারোশো কেজি, যাইতে মাফিয়া নিব না পার
দুইটা গরু কিন্তু আপনি ওজন দিয়াও লই যাইছে, যাতে কোনো বেশম মাঝে হয় না।
যাই ওজন দিয়ে যাইছে। এবারে ওই খাইছে ওখানে কমছে বেশ হইব স্বাভাবিক, কিন্তু কর্ম স্বাভাবিক।
যাই হোক যাই হোক, আমরা লগে এই মুহূর্তে প্রায় দুই তনে দুইশো প্লাস এর মধ্যে লাইভে যুক্ত আছেন। পাশাপাশি আপনারা যারাও লাইভে যুক্ত আছেন, গরুটা আপনারা দেখা এই মুহূর্তে অবশ্যই লগে থাকবা। আহ বিশেষ করে আমরা অনেক সিলেটি ভাই সকল বা অনেক প্রবাসী সকল দেখা লাগে কিন্তু খুবই আগ্রহী কাজির বাজারের গরু কিলান, এইগুলো দেখা লাগে সকলে আগ্রহী দেখেন। এই গরুটার দাম চাইছেন যে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হম, আচ্ছা, এগুলোর উচ্চতা যে আমরা একটু মাতিলাই পরে মাতুক, আপনি ফোনে অনেক ফোন আইব যে ওই আপনি কোকা চাইন যে এগুলো যে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাইলা, এগুলোর উচ্চতা কতখান? এগুলো এগু কইবা পরে
উচ্চতা হইলো এগো চার ফুট দুই ইঞ্চি।
চার ফুট দুই ইঞ্চি নাই নি?
জয়, এগো হইলো পাঁচ ফুট ছয় ইঞ্চি।
এইটা হইলে গিয়ে পাঁচ ফুট ছয় ইঞ্চি।
জয়,
আচ্ছা, আবার দিই যেটা হচ্ছে গিয়ে পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওটা আপনারা দেখাই প্রথমে, অনেকে দেখা লাগে আগ্রহী আছেন, আপনারা একটু দেখাইম। এই দেখো, ওগু দেখাইলাই খুবই সুন্দর। ওই দেখো ভাই সাহেব অলরেডি ভাই সাহেব আমরা দেখতাম পারা আমাদের রানি রান্ডে দেখা যান না, এইরকম একটা অবস্থা। খুবই সুন্দর একটা গরু, যেটা হইলে গিয়া আপনারা অবশ্যই দেখরা আমার ক্যামেরার স্ক্রিনও। যারা দেখেছে, যারা নেওয়ার আগ্রহী অবশ্যই আপনারা যোগাযোগ করবা ভাই সাহেবের লগে। আহ অনেকে বিশেষ করিয়া দাম যারা লাগে কিন্তু সকলে আগ্রহী আছেন। আবারও আমরা কই এই গরুটার দাম হচ্ছে গিয়া ভাই, এরে আপনি না একটু, এই গরুটার দাম হইলে গিয়া বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা তাই দাম চাইছেন, যেটা হইলে গিয়া কাজী বাজারের সবচাইতে মানে চোখে পড়ার মতো গরু। আর এই দুইটা আপনারা দেখাইছি। আর এই গরুটা দেখা লাগে বিভিন্ন জায়গা থেকে পয়সা বকলা ইয়া ভিড় করা। আর এটার আবারও ওজন কতটুকু আমরা একটু জানাই দেওয়ার চেষ্টা করবো যারা আছেন লগে। আচ্ছা, আপনার লগে যোগাযোগ কিলা করতা? অনেকে কিন্তু কইরা যোগাযোগ করতা কিলা।
এগুলো তো মোবাইল নম্বর আছে না, অসুবিধা না, বাড়িও পাইবা।
আপনার মোবাইল নাম্বারটা হোক,
Mobile number zero one seven three two zero two
zero one seven three two zero two বাদে
three two zero two বাদে five one two four.
five one two four. হ্যাঁ, এখন কো অনেকে কইরা যে দাম একটু কম কমাই দিব নি কিতা মানে মাত কথা।
আচ্ছা কম বেশ কর্ম অসুবিধা, কম বেশ কর্ম কর্ম কম বেশ করা যাইব।
যাই হোক,
যাইব না যাইব বলি আমার বাড়ি যাইবা, অসুবিধা টাকা তো কিন্তু ঘর আমাদের আইসো লিয়া ভাই সাহেব চারটা দশ আইছে।
আজকে আপনারা কোন সময় আইছেন গরু লিয়া? চারটা দশের দিকে এই গরু লিয়া হামাইছেন।
জি জি জি।
যাই হোক, ভাই সাহেব চারটা দশও হামাইছেন, এখন গরু রয়েছে। বিশেষ করিয়া আহ আপনারা জানেন যে কয়েকদিন আগে কিন্তু প্রচুর পানি আছিল সিলেট শহর, পানির ওখানে কিন্তু আতঙ্কের মধ্যে মানুষ। যাই হোক, আতঙ্কিত হইবা না, ইতিমধ্যে কাজী বাজার মোটামুটি আল্লাহর মধ্যে ভালো আছে, কাস্টমার খুবই জমাইল। যাই হোক, আমরা ভাই হয় কই দিলাম এখন।
ও মা তুমি তুমি আও
জাহেদ ভাই, জাহেদ ভাই ওকা, জাহেদ ভাই
আইয়ো ভাই, জাহেদ ভাই বাজে হোক, জাহেদ ভাই বাজে হোক।
মামা আইতে আইও যাও আয় আয় বাংলাদেশে আইও।
যাই হোক, আমরা আসলে ভাই লগে মাতিলিমু। আইয়ো আইয়ো, অসুবিধা নাই, আইয়ো যাও কারো খেইটা রাখো রাখো।
বাইশ প্লাস বাইশ মন প্লাস।
চাচা কিতা রে বো ই হিনো কিতা লাগে রে বো রোজা রোজা না কিতা
আচ্ছা আচ্ছা
না না
এই কিতা লাগে হড়িয়া খানে রে বাবা।
জি সালাম আলাইকুম।
এখন তো বাইশশো দিলে অসুবিধা নাই।
আচ্ছা, এখন খোকা সাইন আজকে খুশি তো প্রথমে আপনারা দেরা মাসি উসি দিরা।
জি জি।
হ্যাঁ, এখন কিলা কিতা এগুলো কও খাবাও কিতা উঠাই গুলো
এই গরুটার খানি হইল গিয়া খাসা ঘাস ডেইলি বিশ কেজি,
কাঁচা গাছ। হুম,
ইউরিয়া মুলাচ্ছে হইল গিয়া পাঁচ কেজি।
একটা মিনিট, এটা তো লইয়া ভাই। এখন খোকা কিতা মানে দেশীয় খাবার খাবাই।
দেশি তো খাবার তো খাসা ঘাস বিশ কেজি, ইউরিয়া মুলাসেক্স পাঁচ কেজি, দানাদার খানি আছে দশ কেজি।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
দানাদার খানি বলতে ভুট্টা, সোয়ামিল, অ্যাঙ্কর, এরপরে খালাই ডাইল, ওইগুলা তারে মানে বুসি, এগুলা দিয়া তোমার তারে দানাদার খানি খাওয়াই
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, তো মানে প্রতিদিন লাগে ওইগুলো তাহলে তো প্রচুর খরচও আছে প্রতিদিন,
প্রতিদিন। পনেরো থেকে ষোলোশো টাকা ডেইলি খরচ আছে।
প্রতিদিন পনেরো থেকে ষোলোশো টাকা খরচ আছে।
জি,
তো যাই হোক, তার দাম জেলা তার খাম ওলা খায় ওলা লেদে নিলা।
খাই ওলা লেদিব অবশ্য, আচ্ছা খাই আনমান লেদিব।
আচ্ছা, লেদে ওলা। আচ্ছা ঠিক আছে। তো চাচা, আচ্ছা যাই হোক, মজা করাম। তো এই গরুর দাম তাই সাড়ে বারো লক্ষ টাকা বাইসাবে চাইছুন, কিছু কম বেশ করবানি আপনারা?
আচ্ছা, অবশ্য অবশ্য কম বেশ করা যাইব।
কম বেশ করবা আপনারা?
জি
চাচারে আবারও দেখাইলাও, দেখাবো চাচারে দেখাও, চাচারে দেখাইলাম, তাই কইছো কম বেশ করবা, ঠিক আছে নিবা?
জি
আচ্ছা, আর কি করু আই অগু দেখাইলে এই অবাদে আইও।
ভাই একটু তো মাথা কালকে তারা টাকা তুমি বাজারে তুলবান আমরা অনেক।
কালকে টাকা দুকুন বাজারও তুলবানি।
জি না, কালকে টাকা তুমি বাইরে তুলতাম না।
জয় তুল
তুলবা নি আপনারা?
জি না।
হ্যাঁ,
বা নাম্বার যোগাযোগ করতে।
জি
আপনারা এক কথা হোক, ভাই সাহেব কইরা তুলতা নাই, আপনি কইরা তুলবা, তুলতা নাই,
জি গরু তুলতাম না কালকে ঢাকা দক্ষিণ।
টাকা তোকে তুলতা নাই।
জি না,
তে কালকুর দিন কইলে আপনারা বাড়িতে রাখবা রিজার্ভ। যাই হোক, কালকুর দিন তারা বাড়িতে রাখবা রেস্ট। অবশ্যই যারা দেখরা আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করিয়া আর বাড়িতে গিয়া দেখে নিতে পারে। বাড়ির ঠিকানাটা সুন্দর করে হোক।
ঢাকা দক্ষিণ নগর, দক্ষিণ নগর।
ঢাকা দক্ষিণ দক্ষিণ নগর।
জি আতিক মিয়া যোগাযোগ করতে পারবা, তার টেলিফোন নম্বর আছে দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে পাইবা।
এই নাম্বারে যোগাযোগ করলে তাই নিতে পারে, এই নাম্বারে যোগাযোগ করলে মানে সঠিক জায়গা খুঁজা দিবা, জায়গা মতো গিয়া পৌঁছিতে পারবা।
জি জি পৌঁছিতে পারবা।
তো যাই হোক, আসলে যারা লাইভে যুক্ত আছেন আমরা বিদায় নিম গিয়ে হচ্ছে গিয়ে গরু খানটা দিই আমরা। খুবই সুন্দর একটা গরু, আর আসলে খুব ভালো লাগে গরু দেখে, আজকে খুবই মজা লাগে, ফিল লাগে। কারণ এই কাজী বাজারের গরু আপনারা দেখেন, দেখার লাগে সকল আগ্রহী থাকেন। এই যে গরুটা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গরু কইছেন, বুঝছেন তা কইছি আমার দেখা লাগছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরুর দাম চাইছেন, খুবই সুন্দর একটা গরু। আসলে এই যে কইছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাইছে, গরু কিছু কম সম করা যাইব, কম বেশ করা যাইব।
জি কম বেশ করা যাইব। জি
আচ্ছা, তে এগুর মানে ওজন কতখান?
এগুলোর ওজন আছে পাঁচশো পঁচাত্তর
পাঁচশো পঁচাত্তর কেজি। পাঁচশো পঁচাত্তর কেজি।
জি
তে দাম বেশি লাগে না কম লাগে?
দাম তো আমরা একটা মানে একটা ইয়ে করে কই আর মানে ইয়ত গেলে
মানে একটা আকর্ষণ আছে, আপনারা কমাইয়া দিবা।
জি আকর্ষণ।
তো যাই হোক, আসলে আমরা বিদায় নেওয়ার চেষ্টা করবো। বিদায় নেওয়ার আগে আবারও তারা কইরা উঠে যে একটা দাম তারা চাইছে নি, আসলে কিন্তু নির্ধারিত কোনো দাম নাই, নির্ধারিত দাম।